হাই, কি ব্যাপার এত রাতে সবাই জেগে জেগে কি করছো? চোখে কি ঘুম নেই একটু? হ্যাঁ, বেশি মোবাইল দেখলে কিন্তু চোখ খারাপ হয়ে যাবে, তাই জন্যে বলতে এলাম। বেশি রাত পর্যন্ত মোবাইল দেখা একদম ঠিক নয়, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। বেশি মোবাইল না ঘেঁটে চুপচাপ মোবাইলটা পাশে রেখে ঘুমিয়ে পড়ো। একবার দেখো কটা বাজে। সকালে কাজ নেই, হ্যাঁ কাজে যেতে হয় না, মনে হয় না যে একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি। বাবা, আমি তো একেবারে ঠান্ডায় মরে গেলাম গো, একেবারে টুপি টুপি খাটি, বাবা কি বিচ্ছি অবস্থা। তোমাদের জন্যে আমারও চোখে ঘুম নেই, তোমরা তো ঘুমোবে না, আমার ঘুমটা হারাম করেছো, আমার আর ঘুমোতে দিচ্ছ না। ও একটু ঘুমাতে হবে। এই চোখটা ছেড়ে দাও আমার। এবার বলো তো টুপি পরে কেমন লাগছিল, টুপি না পরে কেমন লাগছে? বাবা, রাত কতটা হয়ে গেছে, সকালে কাজ আছে, মর্নিং ওয়ার্কে বেরোতে হবে। ঘুমিয়ে পড়ি বুঝলে। এই তোমাদের পাল্লায় থাকলে না, না ঘুমিয়ে ঘুমিয়ে একদিন দেখবা আমি উপরে উঠে চলে যাব, তোমরা নিচে নেমে যাবা। আমার আ মা গো মা, যাই কি ব্যথা। আমার ঘরে লাইটটাও বন্ধ হয়নি। চলো চলো, ফোনটা কি রেখেছো? কখন থেকে বলছি ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখেই না। বাপ রে বাপ, একটু শুয়ে বসে শান্তি নেই। চলো good night, টাটা, ঘুমিয়ে পড়ো। আমি বাপু ঘুমিয়ে যাই।